আঙ্গো বংশে নতুন সদস্যের আগমন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বেকে দোয়া করিয়েন, বেকে মাশাআল্লাহ কইয়েন। তো নতুন সদস্যরে আমরা সবাই মিলে দেখতে আইছি, এটার মজা কিন্তু একদম আলাদা। নতুন উগ্গা বাবু আইলে পরিবারের সবাই মিলে যে দেখতে যায়, খুশিতে কোলে লয়, ওইটা কিন্তু খুব ভাল লাগে। তো একুল দিয়ে হাসপাতাল চলি আইছি, হে ভিডিও কান আইজকে আন্নাগো লগে শেয়ার করিয়াম। আসসালামু আলাইকুম, কেরুম আছেন আন্নেরা বেকে? চলি আইছি নতুন উগ্গা ব্লগ লই, আঁই আন্নাগো লক্ষ্মীপুরের আফু। তো আঁই বাইর অইছি কিন্তু বিয়াইল্লা, বুঝছেন নি? কিন্তু আঁর দেই মনে অইতেছে আঁই অনেক রাইত করি বাইর অইছি, কিন্তু আসলে কিন্তু ন, আঁই বাইর অইছি বিয়াল, এত জ্যাম হেদিন আছিল, মন চাইছে আঁই আঁডি আঁডি চলি যাই, কিন্তু হেডা কি আর হাইচ্ছে নি, এত দূর তো আঁডি আঁডি যান যাইতো ন। এই রিক্সার মধ্যে প্রায় 2.5 ঘন্টার মতো মনে হয় বই রইছি, এত মনে হয় যে আর এক্কানা সময় লইলে একটা লক্ষ্মীপুর চলি যাইতাম। এত দেরি অইছে আঁর, আল্লাহ গো, আঁর খুব কষ্ট অইছে। তো হরে বেকে আঁরে কয়, তুই তাইলে বাসার দিকে চলি যা, আর তো দেখা অইতো ন, কারণ বাবুরে রুমের ভিতরে ঢুকাই হালাইছে, মানে বাবুর লগে বাবুর মারে রাখছে আর কি একসাথে অবজারভেশন রুমে, হিয়ান তো আর বার করতো ন। হরে আঁর তো এক্কানা মনর ভিতরে জিদ চাপ যে না, আইতেছে যাইয়ামে যাইয়াম, জ্যাম হোক আর যাই হোক, যাইতে যতটাই বাজক। যেহেতু আঁই বিয়াইল্লা বাইর অইছি, আর আইতে আইতে রাইত অইছে, হরে বেকে চলি গেছে, আঁই একলাই আছিলাম। আঁই আর আনাবিয়া চলি গেছি, চাইতাম নতুন পরিবারের সদস্য আগে যাইতে অইবো না, একটু ভাল লাগে তো, বুঝেন না? তো পরে দি আঁই হসপিটাল আইছি, এটা অইছে আদিন হসপিটাল, ইয়ান আইয়নর লগে আঁর ছোট কালের স্মৃতি মনে হরি গেছে, মানে আঁর আনাবিয়া ছোট কালের স্মৃতি আর কি, আঁর আনাবিয়া তো ইয়ানেই আঁর কোলে আইছে। খুবই স্পেশাল একটা হাসপাতাল এডা আঁল্লাই, কারণ ইয়ানে আঁই আঁর প্রথম মা ডাক শুনছি, মানে ইয়ানে আঁই প্রথম মা অইছি। এই যে আঙ্গো ইকরা, ইকরারও নতুন দায়িত্ব বাড়ি গেছে, মানে হেতেনের অন ছোড আফু আইছে, ছোড আফুরে কোলে লইতেছে। আর আইজকে আঙ্গো ইকরারই ছোড আফু অইছে, আর হেডে আন্নাগো লগে শেয়ার করছি, মানে আঁর জায়ের মেয়ে। তো পরে কুল যাইতে গেলে বাই বাই টাটা দিয়ে দিছি, মানে বেশিক্ষণ আছিলাম না, এই শুধু বাবুরে চাইছি আর মার লগে দেখা করতাম হারি ন। মানে মা রাখছে অবজারভেশন রুমে, কোনোভাবেই দেখতে দেয় না, কিন্তু বাবুরে অনেক রিকোয়েস্ট করি আঁই দেখছি, কারণ এত কষ্ট করি আঁই আইছি দূরত্বন, কোলে লইয়াম, একটু আদর করিয়াম, প্রথম একটা ইন্ট্রোডিউস, অন্যরকম একটা ফিলিংস কাজ করে না, বুঝেন না? তো পরে দি অনেকক্ষণ আছিলাম, থাকি এরপরে চলি আইতেছি, আই ক্যান্টিনে বইলাম, বই এরপর কই কিছু খাই, পরে এগুলো চিকেন বল লইলাম, চিকেন ফ্রাই লইলাম, খাই দাই হের বাসার দিকে চলি যামু। আসলে আজকে মনটা খুব খুশি খুশি, ফুরফুরা ফুরফুরা লাগতেছে। আঁই আইছিও একলা, যাইতেছিও একলা, মনে একটু সাহস রাখলে কিছু হয় না আরে। তো পরে জুতা কান রাই দিছিলাম, প্রথমে জুতা কান লইতেছি, লই হের বাসার দিকে চলি যামু। রাইত অনেক রাইত হয়ে গেছে আর কি, আঁই আর আনাবি এগুলো কুট কুট করে চলে যাইতেছি। আঙ্গো মামির জগৎ কান হুরা আলাদা। আগে হইছে একলা একলা সব জায়গা চলে যাইতাম, মানে আঁই কোনো কিছুর অপেক্ষা করতাম না, মন চাইছে ছুটছাট করে চলে যাইতাম, কোনো দিকে তাকাইতাম না। আর অনা আনাবি এগারে লই কুটকাট করে চলে যায়, আঁর কাছে কিন্তু খুব ভালো লাগে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আঙ্গো বাবুলাই দোয়া করিয়েন, আঙ্গো নতুন সদস্যলাই দোয়া করিয়েন, আল্লাহ যেন হায়াত দারাজ করে, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। সুস্থতা সবচেয়ে বড় নেয়ামত, অসুস্থ না হইলে এটা কোনোদিন বোঝা যায় না। তো সবাই ভালো থাকেন, নেক্সট দেখা হইব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড বাই।